আমাদের প্রথম কিবলা হইল বাইতুল মুকাদ্দাস। আমরা এটা অনেকেই বলি, কিন্তু এটা ভুল। মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস নয়। মুসলমানদের প্রথম ঘর যেটা, মুসলমানদের প্রথম কেবলাও সেটা। সেটা কোনটা? মক্কা, বাইতুল্লাহ। এই বাইতুল্লাহ এমন একটি গুরুত্বপূর্ণ ঘর যেখানে এক ওয়াক্ত নামাজে লক্ষ ওয়াক্তের সওয়াব হয়। সুবহান। এই এক ওয়াক্ত জুমা পড়ব, লক্ষ ওয়াক্ত জুমা পড়ার সওয়াব। তাহলে যদি কেউ বাইতুল্লাহর ভিতরে দশ ওয়াক্ত জুমার সালাত আদায় করে, দশ লক্ষ ওয়াক্তের সওয়াব, জুমার সওয়াব। এবার কেউ যদি দশ দিন বাইতুল্লাহ অবস্থান করে, তাহলে পঞ্চাশ ওয়াক্ত নামাজে পঞ্চাশ লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। এমন একটি গুরুত্বপূর্ণ ঘর হলো বাইতুল্লাহ। সে শহরকে আল্লাহ তাআলা বালাদিল আমিন করেছেন। বালাদিল আমিন মানে নিরাপদ শহর। যে শহরকে আল্লাহ তাআলা গোটা মুসলিম বিশ্বের জন্য নিরাপদ শহর হিসাবে করেছেন, এটার নাম হলো বালাদিল আমিন। যেই শহরে গোটা পৃথিবী থেকে মানুষ ছুটে আসে, দূর দূরান্ত থেকে ছুটে আসে এবং তালবিয়া পাঠ করে। এই তালবিয়ার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই গুরুত্বপূর্ণ শহর, গুরুত্বপূর্ণ ঘর, গুরুত্বপূর্ণ স্থান, যেটা কোনটা? বাইতুল্লাহ। হিন্দুদের যেমন গয়া কাশী, কেউ যদি পারফেক্ট হিন্দু হতে চায় তার গয়া কাশীতে যেতে হবে। আর অর্থ থাকার পরে আল্লাহ তাআলা যাকে সামর্থ্য দিয়েছেন তার উপরে বাইতুল্লাহ যাওয়া ফরজ। আল্লাহ তাআলা আমাদেরকে জমিনে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা দেখতে চান যে আমাদের মধ্যে কারা উত্তম আমলকারী।
এই পৃথিবীতে পাঠিয়েছেন, দেখতে চান যে এই পৃথিবীতে এসে কারা ভালো কাজ সম্পাদনকারী, কারা আল্লাহ তাআলার গোলাম হিসাবে নিজেকে পরিচয় দেয়, প্রমাণ করে, কেবে কোন ব্যক্তি দুনিয়ায় এসে আল্লাহ তাআলার গোলামি করে, এ কারণেই আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন। এ ঘর বিশ্ব মুসলিমের কেবলা, বাইতুল্লাহ গোটা দুনিয়ার মুসলমানদের কেবলা। আমরা বলি আমাদের কেবলা হলো পশ্চিম দিকে, আসলে পশ্চিম দিকে কেবলা না, কেবলা হলো বাইতুল্লাহর দিকে। যারা বাইতুল্লাহর উত্তর দিকে থাকে, যারা বাইতুল্লাহর দক্ষিণে থাকে, যারা বাইতুল্লাহর পশ্চিমে থাকে, তাদের কেবলা কোনটা? পূবের দিকে। এজন্য বাইতুল্লাহর চারিদিকে এমন দেখবেন গোল হয়ে নামাজ পড়ে, তার মানে বাইতুল্লাহর পশ্চিমে যারা থাকে তারা এই দিকে ফেরে, যারা দক্ষিণে থাকে তারা এই দিকে ফেরে, যারা উত্তরে থাকে তারা এই দিকে ফেরে। আমরা পূবে আছি বলে আমরা পশ্চিমে ফিরি। মূলত কেবলা কোনটা? বাইতুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, তুমি হারামের দিকে মুখ করে সালাত আদায় করো। এটা আল্লাহ তাআলা আমাদের জন্য একটা নিদর্শন দিয়েছেন। মূলত সেজদা কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন বাইতুল্লাহর দিকে মুখ করে সালাত আদায় করার জন্য, এজন্য আমরা করি। যখন নির্দেশ ছিল ফিলিস্তিনের আকসার দিকে মুখ করে নামাজ আদায় করতে, তখন আমরা ওই দিকে করেছি। এখন অনেকেই বলে, দলিল দেয় যে বাইতুল্লাহর দিকে সালাত আদায় করে মুখ করলে যদি শিরিক না হয়, তাহলে আমাদের কেবলা কাবার দিকে মুখ করলে শিরিক হবে কেন? কারণ বাইতুল্লাহ লোক আল্লাহর জন্য করে, আমরা এই দিকেও করি, আল্লাহর জন্য করি। নাউজুবিল্লাহি মিন জালিক। এ সমস্ত খোড়া যুক্তি দিয়ে মানুষ শিরকের মধ্যে জড়িয়ে পড়ে। এটা বাইতুল্লাহটা হলো বিশ্ব মুসলমানদের মিলন কেন্দ্র। পৃথিবীর সকল প্রান্ত থেকে মানুষ এসে একত্রিত হয় কোথায়? বাইতুল্লাহ। এটা হলো বিশ্ব মুসলমানের মিলন কেন্দ্র বাইতুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ইজআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা, স্মরণ করো যখন আমি কাবা গৃহকে মানুষের জন্য মিলন কেন্দ্র এবং নিরাপদ স্থান বানালাম।
কাবাটা গোটা দুনিয়ার মানুষের জন্য আল্লাহ তাআলা মিলন কেন্দ্র বানিয়ে দিয়েছেন। এই হজের সময় সারা পৃথিবী থেকে মুসলমানরা এসে একত্রিত হয়, সবাই একটাই স্লোগান দেয়, সবাই এক পদ্ধতিতে হজ করে, সবাই একত্রে আরাফার ময়দানে অবস্থান করে, সবাই একসাথে মুজদালিফায় অবস্থান করে, সবাই একসাথে মিনায় অবস্থান করে, নির্দিষ্ট দিনে কোরবানি দেয়, নির্দিষ্ট সময় মাথা মুন্ডন করে, নির্দিষ্ট সময় নির্দিষ্ট ওয়াক্তে জামরায় পাথর নিক্ষেপ করে। এগুলো সব একটা ট্রেনিং এর মতো। এটা আল্লাহ তাআলা আমাদের জন্য করে দিয়েছেন। গোটা বিশ্বের মুসলমানদের ভাষা, বর্ণ, জাতি, গোষ্ঠী, রং সব ভেদাভেদ ভুলে সকলে এক কাতারে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। সেটা হলো কাবা। এ শহরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাজ্জাল মুক্ত করেছেন। এ শহরকে আল্লাহ কি করেছেন? দাজ্জাল মুক্ত করেছেন। তার মানে কিয়ামতের আগে যখন দাজ্জাল পৃথিবীতে আসবে, গোটা পৃথিবীতে ঘুরে বেড়াবে, কিন্তু মক্কায় আর মদিনায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না। ফেরেশতারা জিব্রাইলের নেতৃত্বে এই মক্কা এবং মদিনার যে হেরেম, বিরাট যে এরিয়া, শুধু তো মক্কাটুকু না, এর যে নির্দিষ্ট যে এরিয়া আছে, এই সীমানার মধ্যে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। ফেরেশতারা পাহারা দেবে, চারিদিক থেকে ফেরেশতা দাঁড়িয়ে যাবে। তে শহরটাকে দাজ্জাল মুক্ত শহর, বাইতুল্লাহ হেরেম। এই শহর এমন একটি শহর, এই শহরের মধ্যে মুশরিক এবং কাফেরদের প্রবেশ নিষেধ। পৃথিবীর কোনো মুশরিক এবং কাফেরেরা এই শহরে প্রবেশ করতে পারবে না। যদি তাদের পরিচয় লুকায়ে কেউ এই শহরে প্রবেশ করে আর যদি ধরা পড়ে, তাদের মৃত্যুদণ্ড হবে। কারণ আল্লাহ তাআলা নিষেধ করেছেন যে এই শহরের মধ্যে কোনো কাফের এবং মুশরিক প্রবেশ করতে পারবে না। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম। মসজিদের মধ্যে মুশরিকরা অপবিত্র। কোন অপবিত্র ব্যক্তি যারা কালিমা পড়েনি, যারা ঈমান আনেনি, তারা মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না। এমন একটি গুরুত্বপূর্ণ শহর, এমন একটি গুরুত্বপূর্ণ ঘর, এমন একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে লক্ষ রাকাত নামাজের সওয়াব হয়, এক ওয়াক্তে লক্ষ ওয়াক্তের সওয়াব হয়, যেই শহরটাকে আল্লাহ তাআলা বালাদিল আমিন করেছেন, যেই শহরটা দাজ্জাল মুক্ত থাকবে, যেই শহরটা গোটা মুসলিম বিশ্বের মিলন কেন্দ্র, যেই শহরে কোনো মুশরিক প্রবেশ করতে পারবে না, এমন একটা জায়গায় আমাদের যাওয়ার ইচ্ছা আছে না নাই?
আমাদের প্রত্যেকের হৃদয়ে এই জায়গায় যাওয়ার ইচ্ছা এবং প্রেরণা থাকা যে আল্লাহ এই কাবা দেখার আগে তুমি আমাদেরকে দুনিয়া থেকে নিও না। আমিন বলেন।